কেন্দ্র করে গড়ে ওঠে ইতিহাস, সাহিত্যের ইতিহাসও তারও অন্তর্বর্তী। নদীর মতো ইতিহাসের গতি কখনোই। EXAM হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটা যুদ্ধের মতো, আর যেদিন সেই EXAM শেষ হয় স্টুডেন্টরা যেন যুদ্ধ জিতে নিয়েছে। তো একদিকে হচ্ছে EXAM-এর চাপ, আরেকদিকে হচ্ছে ফ্ল্যাট, এর মধ্যে কি VIDEO করা যায়? তো আজকের VIDEO-র মেইন যে টপিক, আমাদের এখানে এমন একটা জায়গা আছে, এখান থেকে আমাদের এলাকাটাকে খুব সুন্দর দেখায়। আর এই কয়েকদিন ধরে যে পরিমাণে রৌদ্র উঠছে আর যে পরিমাণে গরম লাগছে, মানে বাঁচা খুব মুশকিলই হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অমরপুরের ওয়াটার সাপ্লাই, এখান থেকে কিন্তু সারা অমরপুরে জল সাপ্লাই হয়। এটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে আমাদের এলাকাটাকে খুব সুন্দর দেখায়। তো আমাদের অনেকটা সাবধানে পা ফেলতে হবে, কেননা এই জায়গাগুলো অনেকটা রিস্কি। আর এটা হচ্ছে সেই জায়গা যে জায়গাটার কথা বলেছিলাম, এই জায়গাটা থেকে আমাদের মানে এলাকাটাকে খুব সুন্দর দেখায়। আর চারপাশে যে বাড়িঘরগুলা এবং যে সবুজ ক্ষেত রয়েছে, এই ক্ষেতগুলা দেখতে খুবই অসাধারণ লাগছে। আর একটা জিনিস লক্ষ্য করা হলো যে আমাদের যে এলাকাটা আছে এইখানে কিন্তু এই এলাকার মধ্যে কিন্তু সুপারি গাছের সংখ্যাটা একটু অনেকটাই বেশি। আর এখান থেকে দাঁড়িয়ে দূরে যেসব পাহাড়গুলো দেখা যাচ্ছে দেখতে খুবই অসাধারণ লাগছে। যতটুক না এই জায়গাটা সুন্দর লাগছে, তার থেকে বেশি এই জায়গাটা আরও সুন্দর লাগছে। তো চারপাশে পাহাড়, মাঝপথে সবুজ ক্ষেত। তো আর এই জায়গার সৌন্দর্যের প্রশংসা না করলে নাই হয়। আর এইখানে কিন্তু আমার প্রথম VIDEO ভাইরাল হয়, যে ঘুড়ির VIDEO-টা 20K views যায়, যেটা আমার চ্যানেলের হাইয়েস্ট ভিউজ। বন্যাতে যখন জল বেড়েছিল তখন এই বন্যার জলে এই সুপারি গাছগুলা, এই নারকেল গাছগুলা তখন দেখতে খুব ভালোই লাগতো, কিন্তু বন্যার পরে গাছগুলো একদমই নষ্ট হয়ে যায়। এখন আমাদের সাথে একজন অ্যাড হয়েছে সৌরভ, যে আমার ফার্স্ট ক্যামেরাম্যান। আরেক
ক্যামেরাম্যান বাট পরে ভারত গেলে প্রথমে আমি VIDEO দিতাম, হ্যাঁ তো কয়দিন এসে নাইছে, প্রথমে আমি VIDEO দিতাম, আমার ভুল গেছে।
Controversy guys.
তো আজ থেকে 2 বছর আগে যখন আমি VIDEO শুরু করেছিলাম, তো এখান দিয়ে কিন্তু যে আমি রাহুলদের এখানে গিয়ে VIDEO করতাম, প্রচুর VIDEO আছে আমার। স্টার্টিংয়ের সেই সব দিনগুলিকে অনেকটাই মিস করি। এটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে নদী থেকে জল নিয়ে গিয়ে জল একদম ফিল্টার করে তো সারা অমরপুরে সাপ্লাই হয় এইখান থেকেই। আর হ্যাঁ, এই জায়গার ভিউ কিন্তু মর্নিং, আফটারনুন থেকে ইভিনিংয়ের যে ভিউটা, এই ভিউটা খুবই সুন্দর লাগে, মানে একদম। বন্যা শেষ হয়েছে অনেকদিন হয়েছে, কিন্তু এখনও নদীর যে জল, এখনও জল ক্লিয়ার হয়নি, এখনও জল ঘোলা আছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের এখানকার সবচাইতে শান্তিপ্রিয় একটা জায়গা। তো আমরা মাঝে মধ্যে এইখানে আমাদের আসা হয়। তো গরমকালে যেহেতু একটু ছায়ার প্রয়োজন, তো এইখানে এনি টাইমেই মানে ছায়া থাকে। আর বন্যার পর এই জায়গাটা কীরকম একটা লন্ঠভন্ঠ হয়ে আছে। তো আগে এই জায়গাটা অনেকটাই সুন্দর ছিল। এখানে এসে ভালো একটা জিনিস অনুভব করতে পারছি যে তো চারিদিকে মিষ্টি মধুর একটা বাতাস আসছে, আর চারিদিকে মানে পাখির কি সুন্দর একটা কিচিমিচি আওয়াজ, যেটা আপনারাও অনুভব করতে পারছেন। সত্যি আমরা মানুষ আমাদের লাইফে আমরা এতটাই বিজি হয়ে পড়েছি যে এইরকম প্রকৃতির সৌন্দর্য এবং মানে আছে না অনেকগুলা জিনিস, তো এগুলা থেকে আমরা অনেকটাই বঞ্চিত হয়ে গেছি। তো যেতটুকু আমাদের লাইফে সময় পাই আমরা, তো এগুলা জিনিস উপভোগ করা অনেকটাই দরকার। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।